সবাইকে নমস্কার, গুড মর্নিং জানিয়ে আমি চলে আসলাম আমার আবার একটা রান্নার ভিডিও নিয়ে। তো তোমরা রান্নাটা দেখতে থাকো আমি কিভাবে করছি, আর তোমরা কি কিভাবে এই রান্নাটা করো একটু কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও, কমেন্ট করো আর ভালোবাসা দিও। সবাই সবার পাশে থাকবো, পাশে থেকে এই প্ল্যাটফর্মে এগিয়ে যাব, এটাই তো বলো। যাই হোক, আজকে সকালে রান্না করেছিলাম আমি ওই পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝাল করেছি, আর করেছিলাম যত সম আর করেছিলাম লাউ ডাঁটা চচ্চড়ি। তা লাউ ডাঁটা চচ্চড়িটা আমি দেখাইনি, আমি জাস্ট ওইটা রান্না করলাম। যাই হোক, তোমরা রান্নাটা দেখতে থাকো, তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। কি বলো তো, আমরা গ্রাম বাংলার মেয়েরা তো কি হয়, যখন যেমন থাকে সেইভাবেই আমাদেরকে চলতে হয়। আমাদের কোনো পার্টিকুলার একটা টাইম লাইন নেই যে আমাকে এই কাজটা পার্টিকুলার করতে হবে। চ কত রকমের কাজ থাকে, সব রকম কাজ গুছিয়ে গাছিয়ে তারপরে আমাদের ধরো এই জায়গাটায় আসতে হয়। তো অনেকটা কষ্ট করে ধরো এই জায়গাটায় এত দূর আসা। অনেকে অনেক কথা বলে, সবার কথা তো শুনে চলা যায় না, তবুও চাই যে যতটা পারি নিজেকে সংযত রেখে কাজ করার জন্য। কি বলতো, এই আজকাল সবাই তো আর সব জিনিসটাকে ভালো চোখে দেখে না। শহর এলাকায় কোনো ব্যাপার না, কে কী করলো, কে না কী করলো, খেলো, কে ঘুরলো, কে হাঁটলো, কে হাসলো, কেউ দেখতেও যায় না আর কিছু করেও না। তাদের পরিবেশটা তাদের সম্পূর্ণ আলাদা। আর আমাদের গ্রামের দিকের পরিবেশটা কেমন বলো তো, তুমি কি করলে তোমার দিকেই কিন্তু সবাই তাকিয়ে আছে, এই ও ওটা করে ফেলেছে, এই ধরনের সবার কথাবার্তা। যাই হোক, সবার কথাবার্তা সব কিছু মাথায় নিয়ে আমাদের এখানে কাজ করতে হবে। আশা রাখবো মনে যে একদিন ঠিক সফলতা পাবো, এই আশা নিয়ে কাজে এগিয়ে যাচ্ছি। আর তোমরা আমাকে এত এত পরিমাণ ভালোবাসা দিচ্ছ যে সত্যি বলছি, মনটা কিছুক্ষণের জন্য খারাপ হয়ে গেলেও আবার কিন্তু লেগে পড়ি কাজ করতে। মধ্যিখানে মনে হচ্ছিলো যেন বন্ধই করে দিই, আর করবোই না, ধ্যাৎ লোক এত বাজে কথা বলছে। তারপরে কিছু কিছু ফেসবুকের বন্ধুরা আছে আমার, সত্যি বলছি তারা মানে এতভাবে সাপোর্ট করছে, তাদের সাপোর্টে উৎসাহিত হয়ে আমি আবার কিন্তু কাজটা করার জন্য আগ্রহ হয়ে কাজটা করতে লেগেছি। এই দেখো তোমাদের সাথে গল্প করছি, ওই দেখো বাইরে দেখো ওদিন কিন্তু বৃষ্টি হচ্ছিলো, ওই কারণে আমি কিন্তু আর উনুনে গিয়ে আজকে রান্নাটা করিনি, আমি আজকে রান্নাটা গ্যাসের মধ্যেই করছিলাম। বৃষ্টি হচ্ছে, ভালো লাগছিলো না বাইরের দিকে বেরোতে, ওই কারণে ভাবলাম আজকের গ্যাসেই রান্নাটা করে নিই। করতে করতে হঠাৎ মনে পড়লো একটু ভিডিও বানাতেই তো পারি।
তেমন কিছু কন্টেন্ট পাচ্ছি না বানানোর, আর বৃষ্টির সময় চারদিকে কাদা, যেন কেমন একটা ভাব, ভালো লাগছিল না। ভালো লাগে না বর্ষাকালে, এত অতিরিক্ত বর্ষা হলে ভালো লাগে না। যারা শহরে থাকে তাদের কোনো ব্যাপারই না, কাদা লাগুক লাগার কোনো এ নেই। আর আমাদের দেখো কাদা মাটি জল ঘাস এইসব নিয়ে চলতে হোক। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর আমার কিন্তু সত্যি বলবো রান্নার টেস্টটা খুব সুন্দর হয়েছিল, আমি নিজে বলছি না, আমার ছেলেও খেয়ে বলেছিল। তোমরা কিন্তু যদি পারো এইভাবে বানিও, আর না হলে তোমরা কে কীভাবে এই ঝোলটা রান্না করো আমাকে কিন্তু একবার প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা ভালোবাসা দাও বলে তোমাদের কাছে আমি এইসব ভিডিও নিয়ে আসি ও ভিডিওগুলো করি। তোমরা যদি না ভালোবাসা দিতে তাহলে কি আমি এই প্ল্যাটফর্মে থাকতে পারতাম? যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। টাটা।